আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি আপনাদের মধ্যে একটি অ্যাপস নিয়ে, যে অ্যাপসের মাধ্যমে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের মধ্যে প্রত্যেকদিন শত শত লাইক ফলোয়ার্স বানাতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র কিছু কয়েনের মাধ্যমে। আজকে ভিডিওটি এমন একটা ইন্টারেস্টিং হতে চলছে, এখান থেকে আপনারা 100% রিয়েল অথেন্টিক লাইক এবং ফলোয়ার্সটা বানাতে পারবেন। বন্ধুরা, আজকে ভিডিওটা সম্পূর্ণ ইউনিক। যদি আপনারা ভালো করে কাজ করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনারা এখান থেকে আপনাদের মনের ইচ্ছাটা পূরণ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিও দেখতেছেন প্রত্যেকে আমাদের ভিডিওটির মাঝে একটু লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না বন্ধুরা, প্লিজ ফটাফট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। বন্ধুরা, এখন বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার জন্য আপনারা সর্বপ্রথম মোবাইল স্ক্রিনে চলে আসবেন, তারপর আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। আমি অ্যাপসটা অলরেডি ডাউনলোড করে ফেলছি। এখন আমি সরাসরি আপনাদেরকে লাইক এবং ফলোয়ার্সটা বাড়িয়ে দেখাবো। তার জন্য আমরা কী করবো, ঠিক যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটির মধ্যে আমরা ক্লিক করে দেবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি অ্যাপসটির মধ্যে চলে এসেছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটির মধ্যে কিন্তু 40টা কয়েন রয়েছে। কয়েনগুলো ছিল না, আমরা কয়েনগুলো কালেক্ট করে নিয়েছি। আপনারা কীভাবে কালেক্ট করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। বন্ধু, এখন এই 40টা কয়েন দিয়ে আমি আপনাকে লাইক বাড়িয়ে দেখাবো, সেটা কীভাবে আপনারা বাড়াবেন। তার জন্য আপনারা কী করবেন, এখান থেকে বুস্টার যে অপশনটির মধ্যে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে বলতেছে এক্সচেঞ্জ কয়েন, এক্সচেঞ্জ কয়েনের মধ্যে ক্লিক করে আপনারা এখানে কয়েনের বিনিময়ে ফলোয়ার্স নিতে পারবেন। তার জন্য আপনারা কী করবেন, এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করে দেবেন। বন্ধুরা, এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু তারা আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো কয়েন কেটে নিয়েছে। এখন তারা আমাদেরকে এখান থেকে শুধু ফলোয়ার্সগুলো দেওয়ার জন্য বাকি রয়েছে। বন্ধুরা, এখানে বলতেছেন দেখতে পাচ্ছেন 4টা পেন্ডিংয়ে রয়েছে, আমাদেরকে তারা কয়েনগুলো দিয়ে দেবে। এখানে কয়েনগুলো কিন্তু অলরেডি পেন্ডিংয়ের মধ্যে রয়েছে। কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে কয়েনগুলোর বিনিময়ে আমাদেরকে তারা ফলোয়ার্সগুলো দিয়ে দেবে। বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের টিকটক ভিডিও আমাদের কতটা ফলোয়ার্স রয়েছে। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু অলরেডি 959টা ফলোয়ার্স রয়েছে। আমি ভিডিওটা স্কিপ করে দিয়েছি, যার কারণে আপনাদেরকে আমি দেখাতে পারি না। বন্ধুরা, আগে আপনাদেরকে দেখাতে আমার স্মরণ নয় যে আমাদের কতটা ফলোয়ার্স ছিল। আমি আপনাদেরকে ইনবক্সে গিয়ে দেখিয়ে দিই যে আমাদের ফলোয়ার্সটা কখন এসেছে। এই যে দেখতে বন্ধুরা, আমাদের ফলোয়ার্সটা কিন্তু জাস্ট না আর 1 মিনিটের মধ্যে চলে এসেছে, 2 মিনিটের মধ্যে সবগুলো ফলোয়ার্স চলে এসেছে। এইমাত্র কিন্তু তারা আমাদেরকে 40টা কয়েনের বিনিময়ে 5000 ফলোয়ার্স দিয়ে দিয়েছে। কত ইজিতে কিন্তু এখান থেকে ফলোয়ার্সটা বাড়িয়ে নেওয়া হচ্ছে। এটা 100% একটি অ্যাপস। আমি প্রমাণটা দেখাতে আপনাদেরকে পারি না, আগে আমার স্মরণ ছিল না আপনাদেরকে ফলোয়ার্সটা দেখানোর। বন্ধুরা, তারপর আমি বলতেছি এই অ্যাপসটি 100% রিয়েল একটি অ্যাপস। এই অ্যাপস থেকে আপনারা সাথে সাথে এখান থেকে ফলোয়ার্সটা পাবেন। বিশ্বাস না হলে আপনারা একবার চেষ্টা করে দেখেন। সো বন্ধুরা, আপনারা যদি এই অ্যাপসটি দিয়ে কাজ করেন তাহলে প্রত্যেকদিন আপনারা মনের ইচ্ছা মতো যত খুশি তত ফলোয়ার্সটা বাড়িয়ে নিতে পারবেন। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন, কীভাবে কয়েনগুলো কালেক্ট করবেন, অ্যাপসটি আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে বলে দেবো। বন্ধুরা, অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা সর্বপ্রথম কী করবেন, এখান থেকে মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। মোবাইলের স্ক্রিনে চলে আসার পর আপনারা কী করবেন, এখান থেকে ছোট্ট একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। তার জন্য আপনারা কী করবেন, গুগল প্লে স্টোরের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর এখানে সার্চ বারের মধ্যে আমরা লিখে দেবো TIKIO, টিকিও লেখাটি লিখেছি। আমরা কী করবো, লেখাটি লিখে আমরা সার্চ বারের মধ্যে ক্লিক করে দেবো। তারপর আমাদের সামনে এরকম একটা পেজ শো করবে। এখান থেকে আমরা কী করবো, এই অ্যাপসটি আপনারা ভালো করে দেখে নেন, আমরা এই অ্যাপসটি কী করবো, ডাউনলোড করবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটি কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। আমরা কী করবো, এখন ওপেনের মধ্যে ক্লিক করে দেবো। ওপেনের মধ্যে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এরকম একটা পেজ নিয়ে যাবে। বন্ধুরা, এখান থেকে আপনারা কী করবেন, উপরে আমাদের দিলে একটা ইমেল দিয়ে কানেক্ট করতে হবে, আর নিচে আমাদের কিছু লাগবে না, আমরা নিচেটাতে ক্লিক করব। তার জন্য আমরা কী করবো, নিচেটা আমাদের ক্লিক করে দিয়েছি। এখন বলতেছে এখানে আমাদের টিকটক অ্যাকাউন্টে ইউজার নেমটি দেওয়ার জন্য। চলেন আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টে ইউজার নেমটি এখানে বসিয়ে দেই। তার জন্য আমাদেরকে টিকটক অ্যাকাউন্টে চলে যেতে হবে। তারপর বন্ধুরা তো আমরা টিকটক অ্যাকাউন্টে আমাদের চলে এসেছি। এখন কী করবো, আমরা এখান থেকে আমাদের টিকটক অ্যাকাউন্টে ইউজার নেমটি কপি করে নেব। এই যে আমরা কী করবো, এখান থেকে আমাদের নামটা মধ্যে যখন ক্লিক করবো আমাদের ইউজার নেমটি কপি হয়ে যাবে। তারপর আমরা এখানে আবার অ্যাপসটির মধ্যে চলে আসবো। এখানে চাপ দিয়ে ধরে রেখে আমরা কী করবো, এখানে আমাদের ইউজার নেমটি বসিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি আমাদের ইউজার নেমটি বসিয়ে দিয়েছি। এখন কন্টিনিউর মধ্যে ক্লিক করলে অ্যাপসটির সাথে আমাদের টিকটক অ্যাকাউন্টটি কানেক্ট হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টিকটক অ্যাকাউন্টটি কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। আমাদের এখানে টিকটক অ্যাকাউন্টের লোগোটি দেখাচ্ছে। এখন আমরা কী করবো, এখান থেকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা কয়েনগুলো কালেক্ট করবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন give us a 5 star review. আপনারা কী করতেন, এখান থেকে রিভিউয়ের মধ্যে গিয়ে এখান থেকে আপনারা 5 স্টার দিলে তারা আপনাকে 5টা কয়েন দেবে। আপনারা এখানে একটা সংখ্যা লিখে দেবেন, একটা ওয়ার্ড লিখে দেবেন অথবা একটা কমেন্ট করে আসবেন। তারপর আপনারা আবার এখান থেকে ব্যাগে চলে আসবেন। বন্ধুরা তো পাচ্ছেন আমাদেরকে কিন্তু তারা অলরেডি কিছু কয়েন দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের টোটাল কিন্তু 10টা কয়েন হয়ে গেছে। তারপর জয়েন টেলিগ্রাম চ্যানেলের মধ্যে ক্লিক করলে আপনার টেলিগ্রামের মধ্যে চ্যানেলের মধ্যে যোগ হলে আপনাকে তারা 10টা কয়েন দেবে। আর এখান থেকে আপনারা কয়েনগুলো কীভাবে কালেক্ট করবেন, অনেক অনেক কয়েন কীভাবে কালেক্ট করবেন তার জন্য আপনাকে দেখতে পাচ্ছেন এখানে follow now and get 3 coins. এখানে আপনি ক্লিক করার পর এখান থেকে আপনার একজনকে ফলো করা আবার যখন ব্যাগে চলে আসবেন তখন তারা আপনাকে 3টা করে কয়েন দিয়ে দেবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে অলরেডি 3টা কয়েন দিয়ে দিয়েছে। আমরা এখন আরেকজনকে এখান থেকে ফলো করব, আবার এখান থেকে ব্যাগে চলে আসবে, তারা আমাদেরকে আরও 3টা কয়েন দিয়ে দেবে। আপনারা এখান থেকে একেবারে সহজে কয়েনগুলো কালেক্ট করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি 16টা কয়েন হয়ে গিয়েছে।
আপনারা এইভাবে এখান থেকে কয়েনগুলো কালেক্ট করে এখান থেকে আপনারা প্রত্যেক দিন হাজার হাজার লাইক বাড়িয়ে নিতে পারবেন আপনাদের টিকটক ভিডিওর মধ্যে। এই যে অ্যাপসটি, এটা হলো একটা অফিসিয়াল অ্যাপস। এই অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট অ্যাপস। আপনারা এই অ্যাপস দিয়ে যদি কাজ করেন তাহলে প্রত্যেকদিন আপনাদের টিকটক অ্যাকাউন্টের মধ্যে প্রচুর পরিমাণে লাইক ফলোয়ার্সটা বাড়িয়ে নিতে পারবেন। সব বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্রত্যেকে আমাদের ভিডিওটির মাঝে একটি করে লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।